আপনারা দেখেছেন, যেই সেনাবাহিনী আমাদের মনের আস্থা ছিল, গর্বের কারণ ছিল, আজকে সেই সেনাবাহিনীর কাছ থেকে আমাদের মন উঠে যাচ্ছে। গতকালকে আপনারা জানেন আমার ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে। শুধু আমার নয়, আমার মতো বহু সচেতন মহলের যারা আমার পেজে এসে লাইক করে, কমেন্ট করে, এদের ঘর বাড়িগুলোকে ভাঙচুর করে, ঘরের নিরীহ বাচ্চাদেরকে ভয়ভীতি দেখিয়ে, বৃদ্ধ বাবা মার গায়ে বুকে লাথি দিয়ে তাদের গলায় ছুরি ধরে, যেন এই বিষয়গুলো কাউকে প্রকাশ না করে। এবং বলা হয় আমাদের ঘর বাড়িগুলো যে পাহাড়িরা ভেঙেছে, আমাদের ঘর বাড়িগুলো লুটপাট পাহাড়িরা করেছে, চাকমারা করেছে। তাদের চেহারা কালো কাপড় দিয়ে বেঁধে চাকমাদের মতো আচরণ করে, পাহাড়িদের মতো আচরণ করে আমাদের ঘর বাড়িগুলোকে ভাঙচুর করেছে। একসাথে প্রায় 15-20টা ঘর বাড়ি ভাঙচুর করেছে। আমরা যেন পাহাড়ি বাঙালি একটা সংঘর্ষ গড়ে তুলি, আর পাহাড়ে যেন পাহাড়ি বাঙালি সংঘর্ষ নিয়ে পাহাড়টা যেন উত্তেজিত হয়ে ওঠে, আর ওই সন্ত্রাসী মহলগুলো যেন ফায়দা লুটতে পারে, আগামী নির্বাচনে যেন তারা যেন ক্ষমতায় আসে, তারা যেন ক্ষমতায় বসে আরো অন্যায় অপরাধ করতে পারে, তারা ওই প্ল্যানিং করে গতকাল রাতে আমাদের ঘর বাড়িগুলোকে ভাঙচুর করা হয়েছে। পাহাড়িরা ভাঙে নাই, বাঙালিগুলা ভেঙেছে। ওই বাঙালিগুলা, যেই বাঙালিগুলা মামুনকে নিয়ে, মামুনের মৃতদেহকে নিয়ে রাজনীতিক পায়তারা করে হত্যাকাণ্ড চালু করেছে। পার্বত্য এলাকার 7টি খুন হয়েছে, দীঘিনালাতে অগ্নিসংঘর্ষ হয়েছে, বিভিন্ন নিরীহ পাহাড়ি জুম্ম ঘর বাড়িগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দোকানপাটগুলো লুটপাট করা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে। ওই লোকগুলোই। আমি আপনাদের সঙ্গে আছি, ন্যায় প্রতিষ্ঠার সঙ্গে প্রয়োজনে জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। আমি যে কোনো মুহূর্তে আপনাদের ডাকে, আপনাদের লড়াইয়ে আমি একত্রিত হয়ে ছুটে আসবো। কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আগামীর খাগড়াছড়িতে সন্ত্রাস মুক্ত করার জন্য, ধ্বংস ধর্ষণ মুক্ত করার জন্য, চাঁদাবাজি মুক্ত করার জন্য ন্যায়ের পক্ষে কথা বলবো। আমাদের পাহাড়ের সব ধরনের বৈষম্য দূর করার জন্য আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানের পর সেই সন্ত্রাসী মহলগুলো একের পর এক পাহাড় কেটে পাহাড়ের সৌন্দর্য থেকে নিয়ে পাহাড়ের যে ডিসিপ্লিন সবকিছু নষ্ট করে ফেলতেছে। সরকারের চোখে কালো চশমা দিয়ে, মুখে তালা দিয়ে, তাদের হাত পা বেঁধে, প্রশাসনকে ফাঁকি দিয়ে হাজার হাজার শত শত কোটি টাকার পাহাড়কে কেটে তারা মাটিগুলো বিক্রি করতেছে। এই দায়ভার কে নিবে? সেই পাহাড়কে অস্থির করার জন্য, আমাদের পাহাড়ি বাঙালি সংঘর্ষ বাজিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক মহল কালো পোশাক পরে ছদ্মবেশে মুখ বেঁধে আমাদের ঘরবাড়িগুলোকে ভাঙচুর করা হয়েছে। কেন? আমাদের পাশে পাহাড়ি এলাকা, চাকমা এলাকা, আমরা যেন মনে করি চাকমারা আমাদের উপর এসে আমাদের ঘরবাড়িগুলো ভাঙচুর করেছে, আমরা যেন চাকমা এলাকায় গিয়ে আন্দোলন হামলা করি, তাদের ঘরবাড়িগুলোকে যেন আমরা ভাঙচুর করি। কিন্তু না, এই সচেতন মহল আর সেটা হইতে দেবে না। আমরা আর সেটা হইতে দেবো না। আমরা ভাই, আমরা এক সৃষ্টিকর্তাকে অনুসরণ করি, যিনি আরশে আজিমে আছে, যাকে দেখা যায় না। আমরা সবাই আস্তিক, আমরা কেউ নাস্তিক নয়। আমরা প্রত্যেকে সৃষ্টিকর্তাকে স্বীকার করি। জাতের জায়গায় জাত, মানুষের জায়গায় মানুষ, অধিকারের জায়গায় অধিকার, অন্যায়কারীর জায়গায় অন্যায়কারী। আজকে ধর্ষণের পক্ষে কথা বলার জন্য এই সন্ত্রাসী মহলগুলো উঠে পড়ে লেগেছে। আজকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ঘরবাড়ি সহ আমার শুভাকাঙ্ক্ষীদের ঘরবাড়ি ভেঙে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে। প্রিয় সহযোদ্ধারা, আমি আপনাদের সঙ্গে আছি। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদের সন্তান। আপনারা একা নয়, আপনারা একা নয়।
আপনারা একা নন, আমি আপনাদের সঙ্গে আছি, সৃষ্টিকর্তা আমাদের সঙ্গে আছে। আমরা ন্যায়ের পক্ষে লড়াই করব, বিজয় আমাদের হবে। শত অস্ত্র আমাদের সামনে আসুক, শত গুন্ডা পান্ডা আমাদের সামনে আসুক, শত মিলিটারি আমাদের সামনে আসুক, আমরা ন্যায়ের পক্ষে কথা বলবো। মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সাহায্য করবে। প্রয়োজনে পার্বত্য এলাকাতে আবার জুলাইয়ের মতো ঐক্য হবে, ঐক্য গড়ে উঠবে। আমি আমার বাঙালি ভাই বন্ধু, সচেতন মহল, শিক্ষা মহল সবাইকে বলতে চাই, আগামীতে ধর্ষণের বিরুদ্ধে যারা আন্দোলন ডাকবে আপনারা তাদের সাথে একত্রিত হবেন। আগামীতে অন্যায়ের বিরুদ্ধে যারা আন্দোলন করে তুলবে আপনারা তাদের সাথে একত্রিত হবেন। কে পাহাড়ি, কে চাকমা, কে Marma, কে হিন্দু, আপনারা সেদিকে তাকাবেন না। আমাদের জীবন ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মের প্রতি শ্রদ্ধা সহানুভূতি রেখে আমরা সকলে দলবদ্ধভাবে হয়ে আমরা ন্যায়ের পক্ষে লড়াই করব, আমরা একত্রিত হব, আমরা ঐক্য গড়ে তুলব। আমাদের শুধুমাত্র যদি আমরা ভাগ করতে চাই, ধনী এবং গরিব, অন্যায়কারী এবং ন্যায়কারী, আস্তিক এবং নাস্তিক, আমরা পার্বত্য এলাকায় কেউ নাস্তিক নয়, আমরা সবাই আস্তিক, আমরা সবাই সৃষ্টিকর্তাকে স্বীকার করি। আমরা কেউ বলি না একটা গাছ আমার সৃষ্টিকর্তা, আমরা কেউ বলি না একটা পাথর আমার সৃষ্টিকর্তা, আমরা কেউ বলি না ওই সূর্যটা, ওই আগুনটা আমাদের সৃষ্টিকর্তা। আমরা সকলেই স্বীকার করি আমাদের সৃষ্টিকর্তা তিনি একজন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছে।